নাম কি আপনার?
আমার নাম হলো তন্ময় বিশ্বাস, বাসা নতুন বাজার, মাগুরা।
বাসা? এই যে আপনি যে প্রশিক্ষণটা তিন মাসের কোর্স করছেন, এটা আপনার কি মনে হচ্ছে যে আপনি এটা কি সঠিকভাবে তিন মাসে কমপ্লিট হবে?
আশা করা যায় তিন মাসেই শেষ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। যেটুকুনি কোর্স এতে তিন মাসই অনেক বেশি টাইম হয়ে গেছে, তিন মাসের আগেই শেষ হয়ে যাওয়া কথা।
আমি শিউলি আক্তার, আমি এখানকার নিয়মিত কোর্সের বিএমইটির আন্ডারে পরিচালিত মেশিন টুলস অপারেশন কোর্সের দায়িত্বে আছি। আমি এখানকার ইনস্ট্রাক্টর, আমার পদবি ইনস্ট্রাক্টর। আর আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে, যেমন আমাদের লেদ মেশিন আছে পাঁচটি, তারপরে দুইটি পাওয়ার ড্রিল মেশিন, দুইটি পাওয়ার স, একটি সিলিন্ড্রিক্যাল, একটি গ্রাইন্ডিং, একটি রেডিয়াল গ্রাইন্ডিং, এছাড়াও স্বয়ংক্রিয় অত্যাধুনিক দুটি সিএনসি, যার মিনিং হচ্ছে কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল, দুটি সিএনসি লেথ এবং একটি সিএনসি মিলিং মেশিন আছে। আমাদের এখানে দুই বেলায় দুইটা ব্যাচে প্রশিক্ষণ চলে। একটা হচ্ছে বিএমইটির আন্ডারে পরিচালিত, সকাল আটটা থেকে শুরু হয় নিয়মিত কোর্স, সেখানে আমরা চল্লিশ জন করে ছাত্র নেই প্রতি তিন মাস অন্তর অন্তর। এখন ওইটার একটা ব্যাচ চালু আছে, যেটা আমাদের জুলাই থেকে শুরু হয়েছে, এখন অগাস্ট চলে, সেপ্টেম্বরে ওটা শেষ হয়ে যাবে। এরপরে অক্টোবর থেকে আবার আমরা নতুন ব্যাচ চালু করব। এছাড়াও অ্যাসিড প্রজেক্টের আন্ডারে বিকাল এক দুইটা হতে ছয়টা পর্যন্ত একটা কোর্স চালা চালু আছে, সেখানে আমাদের চার মাসের কোর্স, ওই মেশিন টুলস অপারেশনে, যেটা এনটিভিকিউএফ লেভেল থ্রি, এই সমমানের একটা কোর্স চলে। আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মাগুরা, ইটখোলা বাজার।
আসলে ক্লাস।
বিষয়টা বলতেছি যে একটা থেকে পাঁচটা পর্যন্ত তোমার তো সমস্যা না ওই।
আসসালামু আলাইকুম, আমি রুবেল হাসান, আমি ইনস্ট্রাক্টর, মাগুরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি। আমাদের আমি ইলেকট্রনিক্স ট্রেডের ইনস্ট্রাক্টর। আমাদের ইলেকট্রনিক্স ট্রেডের mobile servicing, consumer electronics, television, satellite, C C camera, এগুলো সমস্ত সার্কিট সার্ভিসিং এবং ম্যানুফ্যাকচারিং সহ আমাদের টিটিসিতে অন্যান্য যে কাজগুলো, অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তার মধ্যে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, জাপানিজ ভাষা কোর্স, গার্মেন্টস ট্রেড সহ অন্যান্য যে ট্রেডগুলো রয়েছে। আমাদের মুখ্য বিষয় হচ্ছে আমাদের অদক্ষ জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা এবং রূপান্তরিত করে সেটা দেশ এবং দেশের বাইরের জন্য আমরা সবসময় প্রস্তুত করি। এবং আমাদের মাগুরা জেলায় অসংখ্য দু হাজার সতেরো সাল থেকে আমরা অসংখ্য অদক্ষ বেকার নিয়ে এসে আমরা দক্ষ করার চেষ্টা করেছি। তারা এখন দেশ এবং দেশের বাইরে তারা কর্মে আছে এবং আগামীতেও আমরা যেন চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাগুরাবাসীর সহযোগিতায় আমরা এই মাগুরা টিটিসির মাধ্যমে অসংখ্য অদক্ষ জনসংখ্যাকে যেন আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি। অদক্ষ।
মোহাম্মদ শহীদুল ইসলাম, মাগুরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করছে। আমাদের যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মাগুরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন শর্ট কোর্স পরিচালিত হয়। আর এই শর্ট কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে অদক্ষ জনশক্তিকে দক্ষতা বৃদ্ধি করে তাদেরকে দক্ষতা অর্জন করে বিভিন্ন দেশে ও দেশের বাইরে কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে। আমাদের এক কথায় বলতে গেলে যে তারা হচ্ছে আমাদের বৈদেশিক রেমিটেন্স অর্জনের রেমিটেন্স যোদ্ধা এখান থেকে তৈরি করা হয়। আর এছাড়াও যে ওনারা দেশের আমাদের দেশের ভিতরে বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন কর্ম যে কর্মস্থানে কাজ করে থাকেন দক্ষতার সহিত। আর এ যাবৎ আমাদের মাগুরা জেলায় প্রায় দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আনুমানিক পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চান্ন জন দক্ষ শ্রমিক দেশের বাইরে বিভিন্ন দেশে কর্মরত আছে। আর আমাদের মাগুরাতে যে মাগুরা টিটিসিতে বিভিন্ন কোর্স চলেন, তার মধ্যে হচ্ছে computer operation, electrical, automotive trade, machine tools operation, garments trade, electronics trade, motor driving ও জাপানি ভাষা শিক্ষা কোর্স এবং বিদেশে যাওয়ার জন্য তিন দিনের পিডিও পার্সা।
আমরা চাই যে এই মাগুরা ডিস্ট্রিক্টের যেসব ছেলেরা বেকার, যারা অযথায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে বেড়ায়, সময় নষ্ট করতেছে, তারা আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রে এসে দক্ষতা, তাদের কাজের দক্ষতা বৃদ্ধি করুক এবং বৃদ্ধি করে তারা নিজেরা এবং দেশে ও দেশের বাইরে যায় কর্মসংস্থান যাতে অর্জন করতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। আর এখানে আমাদের মাগুরা শহরে সবার গার্জিয়ান যিনারা আছেন তাদেরকে উদয়ত আহ্বান জানাচ্ছি যে তাদের ছেলে মেয়েরা যাতে এই টেকনিক্যালে এসে তারা আমাদের বিভিন্ন কোর্স আছে, এই কোর্সগুলিতে তারা চার মাস, ছয় মাস, তিন মাস মেয়াদে তারা প্রশিক্ষণ নিয়ে তারা যাতে নিজেরা দক্ষতা অর্জন করতে পারে, নিজের কর্ম নিজেই করতে পারে এবং দেশকে স্বাবলম্বী করতে পারে। এটাই হচ্ছে আমাদের মাগুরা টিটিসির মূল লক্ষ্য। এবং সেই সঙ্গে আমাদের মাগুরা নিউজ টিভি কেও ধন্যবাদ জানাচ্ছি যে এই বিষয়টা ওনারা যাতে সুন্দরভাবে প্রচার করেন এবং সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, আমাদের এখানে এসে তারা যাতে লাভবান হয়, এটা আমরা তাদের কাছেও আশাবাদী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।